ভাই কি কাজ করছেন?
শিমুলের মূল উঠাচ্ছি।
শিমুলের মূল উঠাচ্ছেন? এখানে কতটুকু জায়গাতে শিমুল মূল করা হয়েছে ভাই?
15 কাঠা।
15 কাঠা মাটিতে কত মন হতে পারে ভাই শিমুল মূল?
50-55।
50 থেকে 55 মন শিমুল মূল হতে পারে। এখন বর্তমান বাজার কত করে মন যাচ্ছে ভাই?
বর্তমান বাজার আছে 4000 থেকে 5000।
4000 থেকে 5000 টাকা মন।
আমার এলাকার লোক ভালো না, বাটপার। এইসব বিষয় আমার এলাকাতে আসা লাগে, সব জায়গাতেই আছে।
ভাই এটা কি সিলাচ্ছেন?
ভাই শিমুলের মূল চলাইতেছি।
শিমুলের মূল কি করবেন ভাই?
ভাই সারাদিন ধরে কাজ করতেছি তো, মানে কাছে শরীরটা গরম হয়ে গেছে, এটা খাইলে ঠান্ডা লাগবে শরীরটা।
ও মানে শিমুল মূল খেলে ঠান্ডা হবে শরীরটা।
শরীরটা ঠান্ডা হবে।
আর কোনো কাজ আছে ভাই শিমুল মূলের?
আপনার যদি বাথরুম ক্লিয়ার না হয়, এটা খাইলে সকালবেলা খাইলে পেটে খাইবেন, আপনার বাথরুমটা ক্লিয়ার ভাবে হবে, আপনার পেটটা শান্তি পাবে। আর গ্যাস যদি থাকে এটাও খাইলে আপনার গ্যাসটা ক্লিয়ার হবে।
তার মানে যে কোনো মানুষের শরীরে যদি কোনো সমস্যা থাকে বা পেটের সমস্যা থাকে তাহলে শিমুল মূল খেলে ঠিক আছে।
এটা খাইলে আপনার ক্লিয়ার হবে। ক
বললে কি সমস্যা? খালি
বলেন চাচা, আমরা অনেক দূর থেকে আসছি আপনাদের এলাকা দেখতে।
আরে কও না কেন? মামুন কও, কোন কোন কবে নি
এমন কোনো কথা না, খালি বলবেন যে শিমুল মূল তুলতেছি।
মামুন হেমকে ঘুরেছে।
ভাই কি কাজ করছেন? শিমুলের মূল কাটছি ভাই, ঠিক আছে তো ভাই। এবারকার এই বছরে আপনার হলো 1 বিঘা জমি থেকে শিমুলের মূল কেমন টাকার বিক্রি হতে মানে হয়েছে? যত টাকা বিক্রি
বেশাল।
আর যদি বলি যে ভাই।